সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার একুশ মার্চ দুই হাজার পঁচিশ আজ। আর আমরা এখানে দেখছি দুটো গরুর দাম চলছে। এই যে গরু দুটো একটু দেখাই, এই যে এখানে একটা আর এ পাশে একটা, দুটা দুটা দুটো গরু দেখা দেখে চলছে, দাম চলছে। রবিউল ভাই, কয়টা হইলো আজকে?
নয়টা হয়েছে ভাই, নয়টা হয়েছে।
নয়টা হয়ে গেছে। আচ্ছা, আর এই দুটা কত দাম বলা হয়েছে?
এই দুটো দাম বলছি, কিন্তু আমরা চল্লিশ ভাঙতে বলছি।
চল্লিশ ভাঙতে। কত চাই শেষমেশ?
উনি সত্তর চাচ্ছে, একশো সত্তর।
সত্তর, একশো সত্তর আর একশো চল্লিশ দাম চলছে দুটোর। হচ্ছে না, হচ্ছে না ভাই?
না ভাই, হচ্ছে না।
লাস্ট কত দেওয়া যাবে?
পঁয়ষট্টি চাইছে,
পঁয়ষট্টি,
আমি দেড়শো ভাঙতে বলছি।
দেড়শো ভাঙাতে বলছে। দেন অন্য এই যে এইখানে এটা দেখা দেখে চলছে। বাবাজি কত চেয়েছেন? কত চাইলেন?
হ্যাঁ, একশো দশ।
কত চাইছেন? একশো দশ। হয়েছে? দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত বললেন?
নব্বই ভাঙতে বলছি।
নব্বই ভাঙতে। আর একশো দশ দাম চাচ্ছে।
শেষে কত চাইলো ওই ওইটা রফিকুল ভাই?
ওটা শেষে পঁচানব্বই চাইলো, আমি পঁচাশি বলছি।
পঁচানব্বই। আচ্ছা, আর এ জোড়া কত বলা হলো?
এই জন্য দাম বলছে, ওটা দেড়শো ভাঙতে বলছে।
কত? দেড়শো ভাঙতে। হয়েছে? দাঁত হয়েছে? দাঁতে নাই? হয়েছে? দাঁত হয়েছে?
হ্যাঁ দাঁত আছে, দাঁত
দুই দাঁত করে। কত চাইছিলেন? দুইশো বিশ, একশো দশ করে। ভাই কত বলা হলো?
একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত শেষে কত চাইলো?
শেষে দাম চাইলো পঁচাশি।
পঁচাশি, আর বললেন পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি বলছি।
এখানে দুটো দাম চলছে। এ দুটো কতর জন্য আটকে আছে?
ভাই আমি বলছি আঠারো হাজার, আঠারো হাজার বলছি।
আঠারো।
আউ এলে দাঁত দু দাঁত করে, দু দাঁত করে দেখা বলতে আজ আর পাঁচশো দেবো, যাও দেখা বলো, দেখ পাঁচশো দেবো।
দাঁতের নাগর দুই দাঁত করে হয়ে গেছে, হয়ে গেছে। আঠারো হাজার পাঁচশো। তাহলে এক লাখ আঠারো হাজার পাঁচশো। তাহলে টোটাল হলো কয়টা?
টোটাল হলো নয়টা হলো, আজ দশটা হলো ভাই,
কয়টা হলো এখন পর্যন্ত?
এগারোটা হলো, নয়টা আর এখন দুইটা হলো, এগারোটা হলো।
এগারো, দুটো এগারোটা। যাবে কোথায় এগুলা?
এগুলা যাবে আপনার কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, আজকের বাজার কেমন রফিকুল ভাই?
আজকে বাজার মোটামুটি আছে আর কি।
মোটামুটি আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাবে কুমিল্লা তাহলে।
হ্যাঁ কুমিল্লা।
আচ্ছা, তো ভাইজান আপনারা আসছিলেন, কেমন বাজার আজকের?
যে টার্গেটে আসছেন এই টার্গেটে কেনা যাচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। বেশি উঠে যাচ্ছে আর কি।
একটু বেশি মনে হচ্ছে, তারপরে এর মধ্যে কিনতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে যাবে কুমিল্লা।
হ্যাঁ কুমিল্লা। দাঁতালো গরু ভাই দুই চার পাঁচশো টাকা বেশি হবে।
আচ্ছা, দু চার পাঁচশো টাকা বেশি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর আগর গরু কিনলে অত দুই হাজার কম পাওয়া যাবে, আর দাঁতালো গরু কিনলে দুই হাজার বেশি লাগবে।
হ্যাঁ, দুই হাজার কম, দুই হাজার বেশি লাগে।
এটা সবাই যাবে।
আচ্ছা, তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, এটা যোগাযোগ নাম্বারটা দেন দেখি আমাদের।
হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, ধন্যবাদ, কিনেন। ওকে, কত টাকার জন্য আটকে আছে?
এ ভাই এখনো তিন হাজার টাকা দিবে।
কত বলছেন? দাম চলছে এটা। কত বলা হয়েছে?
ছিয়াত্তর বলছি আর উনআশি চাইছি।
আর উনি উনআশি, ছিয়াত্তর আর উনআশি। এটা কি দাঁতের? দাঁত তো হয় না, এটা হয়েছে কি দাঁত ফাঁস?
দাঁত ফাঁস, এটা এটা দাঁত হয় নাই, দাঁত ফাঁস। দাঁত হলে তো এই দাম পাওয়া যেত না, আরো দু হাজার বেশি লাগতো।
দাম দাঁত হলে আরো দুই তিন হাজার বেশি লাগতো।
দাঁত ফাঁস কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে।
ও দাঁত দেখাচ্ছে তো।
হ্যাঁ দাঁত দেখাচ্ছে, ওর নিজে দাঁত দেখাচ্ছে।
এ ভাই দাঁত দেখাইতে বলেন তো, দেখাচ্ছে নাকি?
না আর একবারও দেখাইছি, আর দেখাবো না, আর দেখাবো না।
হ্যাঁ দাঁত দেখাও, হ্যাঁ দাঁত দেখাও। একেবারে শেষ। ছিয়াত্তর আর উনআশি। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।